Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে অশানি আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে যারা এই ব্লগটি দেখছেন আপনাকে স্বাগত। আর কয়েকটি বিষয় নিয়ে, পর্তুগাল কেন্দ্রিক কয়েকটি বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি এখানে। বিশেষ করে আমার সাবস্ক্রাইবদের সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে কিছু কথা শেয়ার করব। আর যারা সাবস্ক্রাইবার এখনও হননি ইউটিউবে, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ইউরোপ এবং পর্তুগাল কেন্দ্রিক তথ্য পাবেন। পর্তুগালের একটি বিষয় এখানে উল্লেখ করতে চাই, বিশেষ করে জব বা চাকরি সংক্রান্ত। যারা দুই হাজার পঁচিশে আসবেন তারা অবশ্যই জানতে চান যে পর্তুগালে এসে কি কোনো কী কী ধরনের জব করা যায় এবং আর কি কী ভিসা খোলা রয়েছে। Portugal has highest increase in construction. কনস্ট্রাকশনে প্রচুর এখন বিভিন্ন প্রজেক্ট হচ্ছে। সরকারও ঘোষণা দিয়েছে, বিভিন্ন ধরনের মিউনিসিপ্যালিটি রয়েছে, যেমন Lisbon municipality, Coimbra municipality, Braga municipality, আরও অনেক অনেক মিউনিসিপ্যালিটি রয়েছে পর্তুগালের। প্রত্যেক জায়গায় কম বেশি বিভিন্ন কনস্ট্রাকশনের বাসস্থান তৈরির জন্য এবং রোডস অ্যান্ড হাইওয়ে তৈরির জন্য লোক নিয়োগ হবে। এবং একটি তথ্য রয়েছে আমার কাছে যেটি শেয়ার করতে চাই, যে পর্তুগালে যারা ইমিগ্রেন্ট রয়েছে, ইমিগ্রেন্ট থেকে তারা চায় এই যে কনস্ট্রাকশনের আপনার কোটা ফিল আপ করার জন্য যে যে ভ্যাকেন্সি রয়েছে, জব ভ্যাকেন্সি রয়েছে, তারা ইমিগ্রেন্ট ইমিগ্রেন্টদের কাছ থেকে নিবে তারা। এরকম কিছু তথ্য রয়েছে। তারা আপনারা যারা কনস্ট্রাকশনে মানে পর্তুগালে এসে জব খুঁজতে চান, তাহলে কনস্ট্রাকশন সেক্টরে আপনারা জব খুঁজতে পারেন। পাশাপাশি জব খুঁজতে পারেন হচ্ছে বিভিন্ন ধরনের কারখানা বা ফ্যাক্টরি রয়েছে, বিভিন্ন পর্তুগালের বিজিওতে রয়েছে, দূর দূরান্তে রয়েছে। সেখানে আরেকটি গোপন তথ্য ফাঁস করতে চাচ্ছি, সেখানে অনেক ভাই ব্রাদার রয়েছে নতুন, বিশেষ করে জব সিকার বিষয়ে যারা আসেন তারা এখানে পর্তুগালে এসেই জব খুঁজতে পারেন। একটি সম্ভাবনার জায়গা, সেটা হচ্ছে আরমাজাইম বলে পর্তুগালে। আরমাজাইম মানে হচ্ছে গোডাউন, ঠিক আছে, মানে স্টোর হাউস, আমরা গোডাউন বলি, যেখানে ইনভেন্টরি বা মজুদ থাকে প্রচুর। বিভিন্ন ধরনের নেশন ওয়াইড পর্তুগালে বিভিন্ন ধরনের সুপার মার্কেট রয়েছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ড রয়েছে, ফার্নিচারের ব্যবসা রয়েছে অনেক, এরা মুভিজ বলে, ঠিক আছে। এই ফার্নিচারের ব্যবসায়ীরা ব্যবসায়ীরা কী করে, তারা ম্যানুফ্যাকচার করে, উৎপাদন করে, মানে বানায়, তৈরি করে, আমরা বলবো প্রোডাক্ট তৈরি করে, প্রোডাক্ট তৈরি করে তারপরে তারা প্রোডাক্ট সাপ্লাই দেয় পর্তুগালের বিভিন্ন শহরে। আর এগুলোর জন্য লোডিং আনলোডিংয়ের লোক দরকার হয়। আর মনে করেন অর্ডার আসলো পাঁচ পিস ফার্নিচার যাবে ব্রাগাতে লিসবন থেকে, তাইলে লিসবনের আমাদোরায় মনে করেন অ্যাজ ফর এক্সাম্পল একটি গোডাউন রয়েছে, আরমাজাইম রয়েছে, সেখান থেকে তারা লোক নিয়ে দিয়ে লোকদের কর্মীর মাধ্যমে তারা এগুলা অর্থাৎ লোডিং করাবে গাড়িতে, প্লাস হচ্ছে প্যাকিং করাবে, প্যাকেজিংয়ের কাজও করানো হয়। এখানে মোটামুটি ভালো স্যালারি দেয় পর্তুগালের, আটশো বিশ আটশো সত্তর ইউরো যেখানে স্যালারি, সেখানে আমি কদিন আগেও শুনেছি একজনের কাছ থেকে যে আমার ব্লগে নিয়মিত দেখতো, উনি কাতার প্রবাসী, কাতার থেকে উনি এসেছেন জব সিকার ভিসায়। উনি বললেন যে উনি নয়শো ইউরো বেতন পায় এবং ওনাকে দুই হাজার পঁচিশ আরও পঞ্চাশ বাড়িয়ে দিবে স্যালারি, তাহলে নয়শো পঞ্চাশ হবে। তারপর ওনার আবদার হচ্ছে এক হাজার ইউরো। উনি চায় যে, উনি বলেছে যে আমার এক একশো ইউরো বাড়িয়ে দিলে আমার এক হাজার ইউরো বেতন হবে, আমার মোটামুটি চলে যাবে। তো এই হলো তথ্য। আরও অনেকগুলো সেক্টর রয়েছে, যদি আপনারা পর্তুগিজ ভাষা জানেন তাহলে পর্তুগালের সুপার মার্কেটগুলোতে আপনারা জবের জন্য ট্রাই করতে পারেন। সুপার মার্কেট রয়েছে কন্টিনেন্টে, রয়েছে পিঙ্গু ডোসে, রয়েছে আলদি, রয়েছে লিডল। এই সমস্ত সাইটগুলো ইন্টারন্যাশনাল। তো এই সুপার মার্কেটগুলো তারা আপনারা তাদের ওয়েবসাইটে আপনাদের সিভি ড্রপ করবেন এবং পর্তুগালের যে যে ডকুমেন্ট রয়েছে, সোশ্যাল ফাইন্যান্স এবং যদি আপনার টিআরসি কার্ড থাকে সেই কার্ডের কপি দিয়ে আপনারা ইউরোপাস সিভি বানাবেন, পর্তুগিজ ভাষায় সেই সিভিটি তৈরি করবেন, ইংলিশ ভাষা করবেন অবশ্যই। তারপর আপনার সিভি ড্রপ করবেন, তারপরে আপনার যখন ইন্টারভিউর জন্য কল করবে আপনার ইন্টারভিউ ফেস করবেন, করার পরে আপনার সৌভাগ্য হলে ভালো হলে আপনার জব পাবেন। এরকম পাঁচটা সাতটা দশটা আপনার ইন্টারভিউ তো দিতেই হবে একটি জবের জন্য। এখানে হাইলি কম্পিটিট মানে হাই কম্পিটিশন রয়েছে পর্তুগালে জব পেতে গেলে। আরেকটি জব সেক্টর হচ্ছে সম্ভাবনা, সেটি হচ্ছে যদি আপনি ড্রাইভিং লাইসেন্স আপনার থাকে, ড্রাইভিং করতে পারেন, তাহলে আপনার ফুড ডেলিভারি প্রথমে এসে ফুড ডেলিভারি করবেন, ঠিক আছে, ফুড ডেলিভারি করবেন। তারপরে আপনার তিন বছরের পুরনো ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, পর্তুগালের আইএমটি থেকে আপনি ড্রাইভিং লাইসেন্সটি এক্সচেঞ্জ করতে পারেন, তাহলে আপনারা টিভিডি বলে একটি প্রতিষ্ঠান খুলতে পারেন, ট্রেনিং লাইসেন্স নিতে পারেন। টিভিডি লাইসেন্স মানে একটা কোম্পানির লাইসেন্স নেবেন, এটার মাধ্যমে আপনি গাড়ি চালাবেন, আপনার ইনকাম আপনি করবেন, সরকারকে ট্যাক্স দিবেন। এর মাধ্যমে আপনি সরকারের প্রতি মাসে মাসে ট্যাক্স দিয়ে আপনি বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে আপনার ফ্যামিলি পর্তুগালের সেটেলমেন্টের জন্য আনতে পারেন রিইউনিফিকেশনের মাধ্যমে। সেটা বর্তমানে রিইউনিফিকেশনের অ্যাপয়েন্টমেন্ট এখন বন্ধ আছে, বাট প্রসেস এখনও খোলা। সেটা যারা কেস পাচ্ছে, কেসের মাধ্যমে তারা লোক পর্তুগালে ফ্যামিলি আনতে পারতেছে। এই হলো বিষয়। আর আরেকটি বিষয়, পর্তুগালের আপডেট জানতে চান, বাসাবাড়ির ভাড়া ব্যয় অনেক বেড়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামও বেড়েছে। এখানে employment wages accelerating, employment wages অর্থাৎ এখানে যে ফিফটি ইউরো বেতন বাড়ে বেড়েছে দুই হাজার পঁচিশ সাল থেকে, আটশো বিশ ছিল, সেখানে আটশো সত্তর ইউরো হবে। এটি একটি খবর। Portugal needs immigrants to work in, এখানে পর্তুগালের ইমিগ্রেন্ট এর প্রচুর চাহিদা রয়েছে। ইমিগ্রেন্টরা কিছু কিছু সেক্টর রয়েছে ভাই কাজ করে, যেমন এগ্রিকালচার ওয়ান অফ দেম। আপনারা বলবেন যে এগ্রিকালচারে কে যায় পর্তুগালে কাজ করতে, ক্ষেত খামারের কাজ, কিন্তু প্রকৃতপক্ষে বিষয়টা হচ্ছে এই যে পর্তুগালের খেতি খামারের যে মানে এগ্রিকালচারের যে কাজটি রয়েছে, সেখানে ফ্রুট অর্থাৎ ফলমূল তারা তৈরি করে, ইয়ে করে, চাষবাস করে, সেখান থেকে আপনারা ফ্রুট পিক করবেন। রোজবেরি, রাসবেরি আছে, অরেঞ্জ রয়েছে, তারপরে হচ্ছে মালটা রয়েছে, গ্রেপস মানে আঙ্গুর রয়েছে, সেই ফল ফলাদি রয়েছে, আরও অনেক আছে, অ্যাভোকাডোর গাছও আছে। তো এখানে একটি নিউজ এসেছে যে Portugal needs immigrants to work in civil construction. Construction সেক্টরে প্রচুর লোক দরকার। এখানে the deputy minister of territorial stated that without an increase in the influx of immigrants there will be no conditions to carry out all works financed with the European funds on time, which is why the government is preparing measures to finalize this. এখানে অনেক বড় বড় প্রজেক্ট আসলে ওপেন করতেছে, সেই প্রজেক্টগুলোতে প্রচুর কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর লোকের দরকার।
সেই কথাটাই এখানে উনি উল্লেখ করতে চেয়েছেন নিউজের মাধ্যমে। আর five thousand companies created in January, তাহলে এখানে জানুয়ারিতে পর্তুগালে পাঁচ হাজার নতুন কোম্পানি ক্রিয়েট হয়েছে। Total of four thousand nine hundred twenty nine companies, চার হাজার নয়শো উনত্রিশটি কোম্পানি গঠন করা হয়েছে পর্তুগালে in January, eight point three percent less than the same month last year. একটা কম্পারিজন দিয়েছে কী কী কোম্পানি এখানে ক্রিয়েট করা হয়েছে, এস্টাবলিশ হয়েছে, আর এখানে কী কী রয়েছে। New construction company highlighted six hundred sixty three, এই সেক্টরে প্রচুর বেড়েছে। এজন্যই বলা হয়েছে যে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর জবের চাহিদা রয়েছে। আমি একটি ইন্ডিয়ান পেয়েছিলাম, অর্থাৎ সে কাজ করতেছে হচ্ছে এখানে রঙের কাজ করে, পেন্টিং নিজে কোম্পানি করেছে, একটি ব্রাজিলিয়ান, সে ব্রাজিলিয়ান আন্ডারে সে কাজ করতেছে, সে হচ্ছে রেনোভেশনের কাজ করে। পর্তুগাল বা ইউরোপের বিভিন্ন দেশে দেখবেন তারা বাসাবাড়ি বা অফিস আদালত এক বছর পরপরই নতুন করে সাজায়, রিনোভেট রিনোভেট করে, নবায়ন করে, নতুন করে ডেকোরেশন করে। সেই কাজগুলা তারা ঠিকা ঠিকাদারি ইয়ে নিয়ে ঠিকা নিয়ে তারা কাজগুলো সম্পাদন করে দেয়। এই সমস্ত আপনার যদি রঙের কাজ থাকে তাকে ফার্নিচারের কাজ জানেন, ফিটিংসের কাজ জানেন, তাহলে আপনারা এগুলা করতে পারেন, এই জবগুলো খুঁজতে পারেন। তারপরে আরেকটি বিষয় এখানে শেয়ার করব। তারপর হাউজিং কনস্ট্রাকশন কস্ট স্লো, হ্যাঁ কনস্ট্রাকশনের কস্ট এখানে একটু স্লো হয়েছে, এটা বলেছে। Registration for new tax incentive for foreigner, এখানে নিউ ট্যাক্স ইনসেন্টিভ ঘোষণা করেছে পর্তুগালের সরকার। এটা আপনারা নিউজটা বাস্তবে জেনে নিয়েন, স্টাডি করেন, পাবেন। এখানে পর্তুগালে অনেক রোড অ্যাক্সিডেন্ট বেড়েছে। যারা যারা আপনারা রাস্তাঘাটে চলাফেরা করবেন, ফুড ডেলিভারির কাজ করবেন বা আপনারা খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, বিশেষ করে শুক্রবারের বিকেল থেকে শনিবার রবিবার অবধি পর্যন্ত আপনারা খুবই সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবেন। আজকের আলোচনা এখানেই রাখছি। নিশ্চয়ই পরবর্তী ব্লগে আপনাদের অনেক কিছু নতুন থাকবে। যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।